আমার নাম এই ঝান্ডা পতাকায় উল্লেখিত, চিহ্নিত। কি আছে? আরে, ঝান্ডায় কি আছে চিহ্নটা? তা আমি নিজে কেন বলবো আমার নাম কি? যখন আমার নাম কি, যখন বলবে, "এ বাবু, আপনার নাম কি?" আমি বলবো, "জয় গরাম, আদিবাসী Kudmi সমাজের চিহ্ন কি?" এই সূর্য। তো আমার নামও সূর্য। আর এইটাই হলো কি, আদিবাসী Kudmi সমাজের চিহ্ন হলো সূর্য, আমার নাম সূর্য। তো এটার যেই মিলিত ভাব হইল হড়মিতান। ম থেকে মোদি, ম থেকে মমতা, হইল না? তো ম থেকে মোদি, ম থেকে মমতা। তো এই মোদি আর মমতাকে হাঁটাতে হবে কারা মিলে? ম থেকে মাহাতো, ম থেকে মাহালি, সূর্য সিং বেসরা মাহালি। তো ম থেকে মাহাতো, আর ম থেকে মাহালি, আর ম থেকে মাঝি, আর ম থেকে মুসলিম, ম থেকে মূলবাসী। তো পাঁচটা ম মিলাই দুটা মকে হাঁটাতে হবে। কাকে হাঁটাতে হবে? ম থেকে মোদি আর ম থেকে মমতা। তাহলে Kudmi সমাজের নাই খো ক্ষমতা, নাই খো ক্ষমতা কি? তবে বলছে মমতাই ক্ষমতা, জনতাই ক্ষমতা, মমতাই ক্ষমতা নাই খো। আমি আন্তরিক ভালোবাসা জানিয়ে, মাফ করবেন, আমি বাংলা আমার মাতৃভাষা নয়, আমার জাতি সমাজ মাহালি আদিবাসী, ওই বাঁশের যেটা কাজ করে। আর এই জন্য যখন কুড়মির কথা বলি, তখন আমাকে সাঁওতাল সমাজরা আমাকে ছোট আদিবাসী বলে। ওই বলে, "ই মাহালি কানাইয়া?" সূর্য সিং বেসরা, ইউটিউবে দেখবেন, ওরা বলছে, "আরে সূর্য সিং বেসরা সান্তাড় দো বাং কানায়া, এ মাহালি কানায়া।" সূর্য সিং বেসরা কত ট্যালেন্ট, তার কি উপলব্ধি ওরা দেখছে না। ওরা দেখছে সূর্য সিং বেসরা ই সাঁওতাল নয়, তাহলে মাহালি হলে আমি আদিবাসী নাই। তেমনই ওরা কুড়মিকে আদিবাসী মানে নাই। এটা কে বুঝাতে হবে ওকে? হ্যাঁ, লেখাপড়া যদি মানুষ থাকে, তাহলে সিমলা, 1913 সালের সিমলা অধিসূচনা, যেটা তার অধিসূচনা সংখ্যা 550, 1913-তে 13 জাতিকে Aboriginal son of the soil বলে সূচিবদ্ধ করেছে। এটা লেখাপড়া সাঁওতালরা কেনে মাঝিরা নাই বুঝে? এটা কাকে বুঝাতে হবে এদিকে? হ্যাঁ, যখন 1913 থেকে, 1913-তে ছিল Kudmi অ্যাবরিজিনাল মূলবাসী আদিবাসী, son of the soil. 1913 পর্যন্ত ছিল Kudmi son of the soil. 1985 যখন রিশিডিউলিং হয়ে গেল, তখন Kudmi আউট কি করে হইল? এটা ষড়যন্ত্র হিসাবে কুড়মিকে আউট করা হয়েছে। আর কি ষড়যন্ত্র হিসাবে যদি অর্জুন মুন্ডা কেন্দ্রীয় আদিবাসী মন্ত্রী হয়ে যদি ওখানের তামড়িয়া জাতিকে আদিবাসী সূচিতে সূচিবদ্ধ করতে পারে, তাহলে 1913-র Kudmi আদিবাসী সূচিবদ্ধ থেকে কেন সরানো হয়েছে? তার জবাব কে বলবে? পার্লামেন্টে কে বলবে? বলবে? এই কুণাল হেমব্রম বলতো? এই বিজেপির এমপি বলতো? হ্যাঁ, আর টিএমসির এমএলএ এই কুড়মিকে সাপোর্ট করবে? কে করবে? কুড়মির কথা বলবে কেটা? হ্যাঁ, উনি আমাদের বোন, আমার বিটির সমান। উনি গান গাইলেন, পার্টির থেকে বড় জাতি, জাতির থেকে বড় মাটি। আমি যখন 1986 সালে দার্জিলিং যাই, গোর্খাল্যান্ড আন্দোলন, সুভাষ ঘিসিংয়ের সঙ্গে দোস্তি হয়। আপনারা যত শিক্ষিত মানুষ, গুগলে চেক করুন, বই পড়ুন। এই সূর্য সিং বেসরা তখন চুল পাকে নেই, তখন স্টুডেন্ট ছিলাম আমি, এমএ পাস করেছিলাম রাঁচি ইউনিভার্সিটির থেকে। আমি সাঁওতালিতে এমএ পাস করলাম 1986, আর বানিয়েছিলাম অল Jharkhand স্টুডেন্টস ইউনিয়ন। তখন আসামের স্টুডেন্টরা বানিয়েছিল অল আসাম স্টুডেন্ট ইউনিয়ন, তার নেতা ছিল প্রফুল্ল মাহান্ত। ওরা লড়াই লড়েছিল 79 থেকে 85 পর্যন্ত, ওই বিদেশিকে ভাগাও বলে আন্দোলন করলো। তারপরে রাজীব গান্ধী চুক্তি করলো কবে? 1985-এ। তারপরে মিজোরাম যখন সমঝোতা হলো, মিজোরাম যখন রাজ্য দিল লালডেঙ্গার নেতৃত্বে, তখন 1986-এ মিজোরামকে রাজ্য সরকার দিয়ে দিল। যখন সুভাষ ঘিসিং আন্দোলন করলো দার্জিলিং গোর্খাল্যান্ড, তখন জ্যোতি বসু চিফ মিনিস্টার ছিলেন। তখন সেই জ্যোতি বসুর আমলে জ্যোতি বসুকে সিগনেচার করতে হলো, সুভাষ ঘিসিং সিগনেচার করেছে, তারপরে রাজীব গান্ধী প্রধানমন্ত্রী করেছে, তারপরে দার্জিলিংয়ের নাম কি হলো? গোর্খাল্যান্ড। যদি নেপাল থেকে গোর্খা এসে দার্জিলিংয়ে বাঙালিদের রাজ্যে গোর্খাল্যান্ড হতে পারে, তাহলে এই jungalmohal টা গোর্খাল্যান্ডের মতো অটোনমাস কাউন্সিল কেন হবে না? নিশ্চয় হবে, লড়াই হচ্ছে। কিন্তু এই কথাটা বলবে কে? এই কথাটা পার্লামেন্টে বলবে কে বলুন তো? বলবার মতো লোক চাই না? হ্যাঁ, কথা হচ্ছে কি, যদি পোলট্রি ফার্মের সাদা মুরগাকে কাঁধ বাঁধি দিই আর ধব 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 আর হার হব না জিতকার হব আর ধব ধব, ওই কাঁধ বাঁধলেই ওই পোলট্রি মুরগা লড়বে কি?
আর মানে জার্সি পরাইন দিলে আর বুট পরাইন দিলে আর নুতল বলকে ছনকাইন দিলে, তাহলে ব্রাজিলের মতো, মারাডোনার মতো গোল করবে কি? নাই দাদা। তাহলে গোল করবার মতো প্লেয়ার চাই, আর তেমন মানে লাল লাল মুরগা চাই, কাঁধ বাঁধলেই চিৎকার চাই, আর তেমন যে এমন একটা ক্যান্ডিডেট পেয়েছেন আপনারা। আমি ধন্যবাদ জানাই অজিত প্রসাদ মাহাতো, তার জঙ্গি সাথীদের সবাইকে জানাই। মাফ করবেন, আমি বাংলা ভাষী নাই, আমার মাতৃভাষা আমি মাহালি, কিন্তু আমার ডিগ্রি হচ্ছে এমএ ডিগ্রি সাঁওতালিতে, সেই জন্য সাঁওতালি মহাকবি রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, উনি পেয়েছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সে নোবেল প্রাইজ পেয়েছিলেন 1913 সালে। আমি বোলপুর শান্তিনিকেতন গিয়ে আমি বললাম, এত বড় একটা কবি লেখক, যেভাবে আমাদের বীরবল বাবুর কবিতা একটা বই দিয়েছেন, উনি একটা কবিতা লিখেছেন, আমি বাংলা পড়লাম। বাংলা কোথায় শিখলাম আমি? আমি যখন বাল্যকাল ছিলাম, 5 বছরের ছোট বাচ্চা, তখন আমার মাতৃভাষা সাঁওতালি, কিন্তু আমি বাংলা বলতে পারি নাই। সরল বর্ণবোধের শিশুর প্রার্থনা, সেই পেছনের পতাকায় লেখা ছিল শিশুর প্রার্থনা। সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে, ভাই বোন সকলেরে যেন ভালোবাসি। হ্যাঁ, এই ধরনের আমার মুখস্থ ছিল না। এক পায়ে দাঁড় করালো রৌদ্রে, 1 ঘন্টা ধরে, মুখস্থ হলো না। বড় একটা বেদনা নিয়ে মার মার করে মন্ডল মাস্টার আমাকে ওই কাপড়টাই ফাটাই দিল, আর বাল্যকালে ওই প্যান্টে আমি পেশাবে ভেঙে দিলাম। ওই সূর্য সিং বেসরা আজকে সাঁওতালি বিশ্বকবি হয়েছে। আমি উপাধি পেয়েছি Jharkhand রত্ন, আমি উপাধি পেয়েছি বিশিষ্ট এমএলএ, যে 5 বছরের এমএলএ আলাগ রাজ্যের জন্য 1 বছর 5 মাসে কুর্সিকে লাত মেরে লালু বলেছিল, "মেরে লাশ পর Jharkhand বনেগা।" একমাত্র মরদ এই মাটির মানুষ 1 বছরে ত্যাগ দিবার এমএলএ সূর্য সিং বেসরা, আমি প্রার্থী হয়েছি আপনাদের। আমি অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমার মাতৃভাষা বাংলা নয়, কিন্তু বাঙালি আসলে বাংলা বলি, সাঁওতালদের সমাজে গেলে ᱤᱧ ᱫᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱤᱧ ᱨᱚᱲᱟ, ᱥᱟᱱᱛᱟᱲ ᱛᱤᱧ ᱚᱞᱟ᱾ ᱟᱨ ଯେତେବେଳେ ମୁଁ ଓଡ଼ିଶାକୁ ଯାଉ, ସେଠି ମୁଁ ଓଡ଼ିଆରେ କହୁଦି। তো আমি 10টা ভাষা জানি দাদা। আমার হাতে পাঁচটা আঙুল, কিন্তু আমি পাঁচটা লিপিতে লিখি দাদা। আমি রাইটারও, আমি ফাইটারও। একবার জিতাই দিলে না, তো ভারতের ওই মোদির মুখটাকে বন্ধ সূর্য সিং বেসরাই করতে পারবে।
হ্যাঁ? তো আপনারা এখানে মানে কি হচ্ছে কি, এই সূর্য সিং বেসরা কি করে প্রার্থী হইল? আমি তো এখানে ভোটাতে এখানে ইলেকশন লড়বো বলে কথা নেই, আর লড়াই আপনারা লড়েছেন, ভোট আমি লড়ছি। এই বাবা, এটা কি ব্যাপার? কুর্মীরা নিজের দাবিতে কুর্মীকে এসটি করার জন্য নিরন্তর সংঘর্ষ করছে, ওরা লড়ছে, আর এই সময় ভোটের সময় বেসরা আর ইলেকশন লড়ছে। আমি তো নিজের পার্টি লাঠি করে আমি ভোট দাও ভোট দাও বলি নাই। সূর্য সিং বেসরাকে কুর্মী সমাজ বরণ করেছে। আর আমাদের চাইবাসার মানে কংগ্রেসের এমপি গীতা কোড়া, বিজেপি গীতাকে হরণ করেছে আর সীতাকে অপহরণ করেছে, আর কুর্মীরা সূর্য সিং বেসরাকে বরণ করেছে। তার ফরক আছে কি নাই? তার ফরক আছে কি নাই? মানে বিজেপি গীতাকে, গীতা কোড়া চাইবাসার থেকে, ও কংগ্রেসের এমপি ছিল, বিজেপি গীতাকে হরণ করেছে, বিজেপি সীতাকে অপহরণ করেছে, আর সূর্য সিং বেসরাকে কুর্মীরা বরণ করেছে। ফরক আছে দাদা। আমি কবিতায় বুঝাবো, রাইটিংয়ে বুঝাবো আর ফাইটিংয়ে বুঝাবো, খালি এই জন্য কি এই Jhargram লোকসভার মধ্যে 14 লাখ মতদাতা আছে, 7টা বিধানসভা, কুর্মীদের সংখ্যা 23%, টোটাল আদিবাসীদের 29%, সাঁওতালদের কেবল 18%। তাহলে সাঁওতাল মাঝিরা 18%, কেবল kudmi মাহাতো 23%। কার ভোট বেশি দাদা? কার ভোটে কুণাল হেমব্রম জিতেছিল বিজেপি দাদা? তো এইবারে সূর্য সিং বেসরা জিতবে কি নাই? হ্যাঁ, মমতাকেও বুঝাবো আর মোদিকেও জবাব দিব। আর যদি অর্জুন মুন্ডা নিজের জাতিগোষ্ঠীকে, নিজেকে যদি তামড়িয়াকে এসটি করতে পারে, তাহলে যার ইতিহাস রয়েছে এখানের মূলবাসী। Committee on Jharkhand matter Rajib গান্ধীর কমিটিতে বলছে কি kudmi হচ্ছে এখানের সদাবাসী, আদিবাসী, মূলবাসী, এরা আদিবাসী, কিন্তু সূচিতে নয়। আর 1913-তে নোটিফিকেশন বলছে এরা অ্যাবরিজিনাল, যখন সাঁওতাল ছিল, মুন্ডা ছিল, আর তখনও kudmi ছিল। তাহলে কি ষড়যন্ত্র? সাঁওতাল তখনও ছিল, এখনও আছে, আর তখন ছিল kudmi, এখন কেন নেই দাদা? এরা ভোট ব্যাংক নাকি? এরা রিজার্ভ ব্যাংক নাকি? মানে টিএমসি আসবে, রিজার্ভ ব্যাংকে পয়সা তুলবে, মানে কুর্মীদের ভোট নিবে। রিজার্ভ ব্যাংক টিএমসি, ভোট হইল kudmi.
তাহলে সিপিএম থেকেও কুড়মির ভোটে জিতছে, কংগ্রেস থেকেও জিতছে, বিজেপি থেকে জিতছে। তা নিজের পার্টি, নিজের জাতি, নিজের মাটি, সে আর কেনে জিতবে কি নাই দাদা? হ্যাঁ, আপনারা নোট বের করেন আর দেখুন কত স্টাডি করেছি, আপনারাও জানেন। ইন্ডিয়ান কারেন্সিতে আজ মাত্র 15টা ভাষা লেখা আছে, লিপি দেখবেন। কিন্তু ভারতের সংবিধানের অষ্টম অনুসূচিতে 24টা ভাষা রয়েছে। এখনো সেই 24টা তালিকায় এইট শিডিউলে কুড়মালি ল্যাঙ্গুয়েজ নাই। ভারতের ইতিহাসে সংবিধানের 3 ধারাতে 29টা রাজ্য রয়েছে। এই Jharkhand রাজ্য হলো 28তম, এই তেলেঙ্গানা রাজ্য হলো 29তম। এখনো এই Jharkhand হলো না পুরুলিয়ায়। এই যে puruliya জেলা, এটা ছিল আগে বিহারের সময়ে মানভূম, সিংভূম, বোরাভূম, ধলভূম। এই ইতিহাসটা মিটতে যাচ্ছে দাদা। যখন নেপাল থেকে আসছে, আমি বলেছিলাম the Gorkha migrated from Nepal, they are not origin inhabitant of India, but the Kudmi and Santal and Ho or Munda, they are aboriginal son of the son of India. We the tribal people, including Mahato tribal people, এরা ট্রাইবেল, এরা আদিবাসী। তো এদের জন্য jungalmohal অটোনোমাস হতে পারলাম না, কিন্তু গোর্খারা নেপাল থেকে আসে হুড়দুম করে দিল, ঠুকাইন দিল, সালা দার্জিলিংটাকে গোর্খাল্যান্ড বানাই দিল। আর মাঝি মাহাতো দাদা ভোটে চটাই খায় এখনো বসে আছেন, এখনো খালি ভোট ব্যাংক হয়েছে, নিজের নেতা নাই যে পার্লামেন্টে বলবে কেন। তাহলে 24টা ভাষার মধ্যে কুড়মালি ভাষা কোথায়? ভারতবর্ষের সংবিধানে 25তম সংবিধানের অনুচ্ছেদে 6টা ধর্ম কোড দেওয়া আছে, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন। যেটা সারনা ধর্ম বলছেন, ওটা এখনো কোড দেই নাই, না সাঁওতালদের না কুর্মীদের। যারা প্রকৃতি পূজারী, যারা সরহুল পূজা করে, কর্মা পূজা করে, ছৌ নৃত্য করে, যারা প্রকৃতিকে মানে, যারা হড়মিতান সংস্কৃতি, ওদের ধর্মগত কোড পাওয়া যায় না। ওদের ধর্ম হতে পারে, আমাদের ধর্ম নেই। ওদের ভাষা ইনক্লুড হতে পারে, আমাদের ভাষা নেই। সংবিধানের অনুচ্ছেদ 342-এ যে কোনো জাতি তার চরিত্র, তার আইডেন্টিটি, ওরা আদিবাসী হচ্ছে, হচ্ছে, হচ্ছে। ভারতবর্ষতে কত আদিবাসী গোষ্ঠী আছে লিস্টে? 705। তাদের সংখ্যা 15 কোটি, তাদের সংখ্যা 15 কোটি। তাদের ধর্ম কোড দেই নাই। মোদি বলছে সনাতন ধর্ম, মোদি বলছে আদিবাসী ধর্ম নাই, সব হিন্দু বলছে। তো জবাব দিবার মতো যদি পাঠাবেন, তাহলে উহার মুখে তালা লাগাই দিব, বন্ধ করাই দিব মোদিকে একদম। এদিকে মমতা, এদিকে মমতা, ওদিকে মোদি।
এদের মাহাতোর প্রতিনিধি হিসাবে। এখানে সাঁওতালরা বলছে, নুই দিয়া একদম মাহলে কানা ইয়া বলছে, সাঁওতাল বাং কানা। আর যখনই আপনারা kudmi সমর্থিত বললেন, তখন ওরা কি ইশতেহার জারি করেছেন জানেন? বলছে, সূর্য সিং বেসরা সাঁওতাল গাঁয়ে ঢুকতে নাই দেওয়া যাবে, বলছে ওরা। আমি বলছি, বুদ্ধি আছে না? বুদ্ধি তো দুনিয়া চলে। আমি তোমাদের গাঁয়ে ঢুকবো নাই, কিন্তু তোমার হাতে যে 24 ঘন্টা মোবাইল ঘুমাচ্ছে, ওই মোবাইলে আমি ঢুকে যাব। সূর্য সিং কি বলছে? তোমার মোবাইলে হ্যালো করবে, তোমার মোবাইলে SMS যাবে, তোমার মোবাইলে 10টা ভাষায় কবিতা শোনাবে, তোমার মোবাইলে যাবে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কবিতা, নববৎসরে করিলাম পণ লব স্বদেশের দীক্ষা, তব আশ্রমে তোমার চরণে হে ভারত লব শিক্ষা। পরের অশন পরের ভূষণ তয়াগিব আজ পরের অশন, যদি হয় দিন না হইব দিন ছাড়িব পরের ভিক্ষা। এই গল্পটা, কবিতাটে তুমি গাঁয়ে ঢুকতে দিবে নাই বেসরাকে, কিন্তু তোমার মোবাইলে ঢুকে যাবে বেসরা, তুমি শুনতেই থাকবে। তুমি হিন্দু আর মুসলমানকে লড়াচ্ছ, বিজেপি সাবধান। আমি কাজী নজরুল ইসলামের কবিতায় গায়ে ঢুকতে দিবে নাই, আমি মুসলমান আর হিন্দুর ঘরে ঘরে ঢুকে যাব মোবাইলে, আর কাজী নজরুল ইসলামের কবিতা বলবো, মোরা এক বৃন্তি দুইটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু তার চোখের মণি, মুসলিম তার প্রাণ, কাজী নজরুল ইসলাম। তো সূর্য সিং বেসরা ভূপেন হাজারিকা, সূর্য সিং বেসরা কাজী নজরুল ইসলাম, সূর্য সিং বেসরা বিদ্যাসাগর, বাংলা, উড়িয়া, হিন্দি, কুড়মালি সব জানে। Jharkhand कैसन सुंदर गो, आवा देखा भाई, Jharkhand कैसन सुंदर। হ্যাঁ, শাল মহুল পিয়াল বন, উড়ুই উড়ুই করই মন, তাল গাছে বোনাই হলো ঘর গো, Jharkhand कैसन সুন্দর। এই গানের প্রতি আমি বিজয় মাহাতোকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। এই গান অনেক পপুলার গান। ঝাড়খণ্ডী ভাই ঝাড়খণ্ডী, তোর ঘর কত দূরে রে, কি দুঃখে কাঁদিছ ভাই এই সুখের সংসারে রে। তোর দেশে মাটি সোনা, তবু তোরা ভোখা রে। ঝাড়খণ্ডী ভাই ঝাড়খণ্ডী, তোর ঘর কত দূরে রে। বিহারে যদি নাই বিহারি, উড়িষ্যায় যদি নাই উড়িয়া, বাঙালে যদি নাই বাঙালি, তাহলে kudmi মাহাতো মূলবাসী কি উপরলে টপকিলি? এই গানের রচয়িতা কীর্তিবাস কর্মকারকে আমি শ্রদ্ধাঞ্জলি।
আমি কেন জানলাম এই কথাটা? 10টা ভাষা, কত ভাষার কবি, তো এমন মুরগাকে কাঁধ বাঁধে চিৎকার নাই করবে তো পোল্ট্রি ফার্মকে লড়াবে না কি তারা? এমন মুরগা পায়েছ, কাঁধ বাঁধলেই চিৎকার, মানে ভোট দিলেই চিৎকার। আর আমি এমন মুরগাকে পাইছি, দোচি করনেওয়ালা নাই বাবু, এমন প্লেয়ার বটে, গোল মারবে কেই মারবে। কিন্তু আমি তোমরা Kudmi সমাজের টিমে সামিল করলে, আর সংযোগে যদি এই পতাকার যে প্রতীক বটে সূর্য, আমার নাম সূর্য, যদি ভোটের চিহ্ন সেদিন তকদিরে পায়ে যায়, তাহলে এই ছাপটাই পাবো দাদা। সূর্যকে সূর্য ছাপে ভোট দাও, কারণ এই ছাপটাই 1990 এমএলএ জিতেছিলাম আমি। হ্যাঁ, তাহলে এখন আরও আসবো, আপনাদের জানাই নিমন্ত্রণ, আমন্ত্রণ। 3 তারিখে নমিনেশন করতে যাচ্ছি, আপনারা আসবেন দলে বলে। এখন আপাতত এখনই, পরবর্তীকালে আমি উড়িয়াতে শোনাবো, পরবর্তীকালে সাঁওতালি কবিতা শোনাবো। আর আমি পেয়েছি Jharkhand রত্ন উপাধি, আমি পেয়েছি মহাকবির, আর কত কবিতা অনুবাদ করেছি সাঁওতালি, ইংলিশে, ইংলিশে। আমার মেয়ে, বড় মেয়ে আমেরিকার থেকে পড়ে এসেছে, হ্যাঁ, 20টা দেশ, 1000 স্টুডেন্ট, ওখানে 1 কোটি 80 লক্ষ টাকা স্টাইপেন্ড পেলেন। আর উনি অমর্ত্য সেন, উনার গুরু, উনি পড়ালেন। আদিবাসী ভারতের একটাই মহিলা সূর্য সিং বেসরার বেটি ইকোনমিস্ট হয়েছে। আর আপনাদের আশীর্বাদে। সবাই পড়ুন, ছেলে মেয়েকে আগে বাড়ুন। আমার দুটো মেয়ে, একটা বেটা, স্ত্রী পুরুষ জিন্দা আছি, ইতিহাস রচেছি। আমার নেতৃত্বে সুভাষচন্দ্র বোসের মতো, সুভাষচন্দ্র বোস বলেছিলেন, "Give me your blood, I will give you freedom." তুমি আমায় রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দিব। তুমি আমায় রক্ত দাও, আমি তোমাকে স্বাধীনতা দিব। ᱢᱟᱭᱟᱢ ᱮᱢᱚᱜ ᱢᱮ, ᱯᱷᱩᱨᱜᱟᱹᱞᱤᱧ ᱮᱢᱟᱢᱟ᱾ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱛᱮ, ᱩᱲᱤᱭᱟ ᱛᱮ, ରକ୍ତ ଦିଅ, ମୁଁ ସ୍ୱାଧୀନତା ଦେମି। 10টা ভাষায় অনুবাদ করেছি। তো আপনাদের, আমার সৌভাগ্য কি আপনারা আমাকে বরণ করলেন। আমার সৌভাগ্য হবে কি আপনার মাহাতো সমাজের সমর্থিত উম্মিদবার হিসাবে যদি বিজয় করবেন, তাহলে আমি বচন দিচ্ছি, যেদিন পার্লামেন্টে শপথ নিব, প্রথম অধিবেশনে অজিত মাহাতো যদি ও জিতে যায়, আমি জিতে যাই, সরকার যদি বিল না আনে, আমি সংবিধানের জ্ঞাতা, নিজে প্রাইভেট বিলটাকে ইন্ট্রোডিউস করে কারো সরকার হোক, যারই সরকার হোক, ওখানে যারও হোক সরকার, কিন্তু কুড়মিকে এসটি দরকার। এই ভয়েসটা আমি পার্লামেন্টে রাখবো। জয় গ্রাম, সবাইকে জোহার, ধন্যবাদ। লাও।